আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা আলহেরা রিসেলার আছেন এবং আমাদের রোজগার টেলিকমের প্রোডাক্ট সেলের রিসেলার আছেন এবং যারা হতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা কিভাবে ছাত্র অবস্থায় বা যে কোনো পেশায় জড়িত থাকা অবস্থায় অনলাইন থেকে কিছু টাকা রিয়েলভাবে ইনকাম করতে পারেন সেটাই আজকের পুরো ভিডিওতে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। সবাই ধৈর্য সহকারে থাকবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটা দেখলে কোথা থেকে প্রোডাক্ট নিয়ে কীভাবে কোথায় সেল করবেন, কীভাবে কাজ করতে হবে এবং বিস্তারিত জানতে পারবেন আপনারা ইনশাআল্লাহ তাআলা। শুরুতে দেখতে পাচ্ছেন আমি রয়েছে আমাদের আলহেরার ওয়েবসাইটে, alhera.com.bd, এটা হচ্ছে আমাদের ডোমেইন। এটাকে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো আর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাআল্লাহ তাআলা। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের সকল প্রোডাক্টগুলো রয়েছে আলহেরার, নাটোরের 12 আইটেমের কম্বো সন্দেশ এবং হচ্ছে 5 আইটেমের সানার সন্দেশ, এরপরে চিলি সন্দেশ, ইলিশ পেটে সন্দেশ, মিক্সড ড্রাই ফ্রুট, খাঁটি আখের গুড়, এরপরে আরও বিভিন্ন রকমের সন্দেশ, ক্ষীরের তক্তি সন্দেশ, কাঁচাগোল্লা, ইলিশ পেটে সন্দেশ, আপেল সন্দেশ, এরপরে অনেক প্রোডাক্ট আমাদের রয়েছে। হাঁড়ি দই, সরা দই, লাল চিনি, মধু, ঘি ইত্যাদি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের আলহেরা রয়েছে। এবং সামনে আমের সিজন আসছে, আমরা রাজশাহীর আম, সাতক্ষীরার আম বিভিন্ন জায়গা থেকে মাঠ পর্যায় থেকে আম সেল দেবো ইনশাআল্লাহ তাআলা। এবং লিচুর সিজনে রাজশাহীর সুন্দর লিচুটি আমরা সেল দেবো, একেবারে ফরমালিন মুক্ত সুন্দর আম এবং লিচু। তো আপনারা যারা রিসেলার আছেন সবাই কিন্তু এগুলো সেল করতে পারবেন। দেখুন আপনারা এখান থেকে কীভাবে প্রোডাক্ট নিয়ে সেল করবেন এবং কোথায় সেল করবেন সেটা কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে রোজগার টেলিকমের একসাথে আমরা সেলার নেই, যারা রোজগার টেলিকম এবং হচ্ছে আলহেরায় রিসেলার হতে চান তাদেরকে একসাথে আমরা দুটাই করে নিই রিসেলার, এবং এতে কোনো টাকা লাগে না, কিছুই লাগে না, এবং এখানে কোনো রেফার সিস্টেম নেই, সম্পূর্ণ হালালভাবে আমরা এখানে কাজ করি। আপনারা আমাদের প্রতিনিধি হয়ে কাজ করবেন, এখানে কোনো সমস্যা নেই। আমরা আপনাদের প্রোডাক্টটি পাঠিয়ে দিব, আপনার কমিশন আপনাকে আমরা দিয়ে দিব, কোনো সমস্যা আপনি জাস্ট অর্ডার এনে দিবেন। এবং সুন্দর একটা বিষয় হচ্ছে, অর্ডার যদি আপনার কাস্টমার আমাদের ওয়েবসাইটে বা আমাদের পেজেও করে তাহলে আপনি আপনার কমিশন পেয়ে যাবেন। জাস্ট বলতে হবে যে ভাই ওই কাস্টমারটা আমার, বা সে যদি আপনার নাম বলে তাহলে পেয়ে যাবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। ওয়্যারলেস মাইক্রোফোন, যে মাইক্রোফোন মাঝে মাঝে ভিডিও করি দেখবেন বাইরে গেলে। এরপর রয়েছে ওয়াচ রয়েছে, স্মার্ট ওয়াচ, ঘড়ি, তারপরে গরমের দিন ছোটো ছোটো ফ্যান রয়েছে যেগুলো পকেটে নিয়ে ঘোরা যায় এবং হচ্ছে বাসায় রাখলে খুবই উপকার হয়। এবং টিডিমার রয়েছে, ছোটো ব্লুটুথ মাইক্রোফোন রয়েছে, ব্লুটুথ রয়েছে, এরপরে M19, M10, M28 ইত্যাদি বিভিন্ন প্রকার রয়েছে এখানে। এগুলো কিন্তু আপনারা সেল করতে পারবেন রিসেলার হয়ে আমাদের থেকে, এবং আপনি আপনার কমিশনটা পেয়ে যাবেন। আমরা ঢাকার মধ্যে আসি, আমাদের অফিস ঢাকার মধ্যে, আমরা সরাসরি পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট কিনে আপনাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব এবং সম্পূর্ণ চেক করে অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই পাঠাবো। যেভাবে আলহেরায় আমরা পরিপূর্ণ অরিজিনাল সন্দেশগুলো এবং সব প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি, সেরকমভাবেই আমাদের রোজগার টেলিকমের ক্ষেত্রেও সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ তাআলা, এতটুকু শিওর থাকতে পারেন।
তো এবার চলুন কথা আর না বাড়িয়ে আপনি কীভাবে রিসেলার হবেন, তারপর স্টেপ বাই স্টেপ কোথা থেকে দাম দেখবেন, কোথায় সেল করবেন, এগুলো সম্পূর্ণ দেখিয়ে দিই। এক ভিডিওতে দেখিয়ে দিব, যেহেতু বারবার ভিডিও করলে আপনাদের বিরক্ত হতে পারে এই জন্য। তো রিসেলার হওয়ার জন্য আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই ভিডিওর উপরে দেখবেন, এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা রিসেলার হয়ে যাবেন। জাস্ট আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আপনার ঠিকানাটা দিতে হবে, এতটুকু দিলেই যথেষ্ট। আপনাকে আমাদের রিসেলার করে নেব। রিসেলার করার পর আপনাদেরকে আমাদের গ্রুপে আমরা যুক্ত করে নেব ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের গ্রুপটা দেখিয়ে দিচ্ছি। আমাদের গ্রুপ এবং আমাদের যে চ্যানেল আছে, চ্যানেলের মাধ্যমে আমরা রিসেলিং প্রাইসটা দিয়ে থাকি, সেই সব জায়গায় আপনাদেরকে আমরা যুক্ত করে নেবো ইনশাআল্লাহ তাআলা। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রুপ, যারা আমাদের রিসেলার আছে সবাইকে এই গ্রুপ অ্যাড করা হয়েছে এবং সবাই এখানে হচ্ছে কথাবার্তা বলে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এখনও 56 জনের মতো রিসেলার আমাদের রয়েছে অলরেডি, এবং আপনারা যে কোনো চাইলে আমাদের রিসেলার হতে পারেন এবং সারা বাংলাদেশে কাজ করতে পারেন। কাজ আমি শিখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের কোনো প্রকার সমস্যা না হয়। এখন আপনি দামটা কোথায় দেখবেন, দাম দেখার জন্য আপনাকে চলে যেতে হবে আমাদের চ্যানেলে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আপনার রিসেলার হয়ে গেলে আপনাদেরকে এরকম লিঙ্ক দেওয়া হবে এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আল হেরার সকল প্রোডাক্টের রিসেলিং প্রাইস এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে। আপনারা এটা জাস্ট এসে ফলো করে রাখবেন, অবশ্যই এটা ফলো করতে হবে। ওকে, এভাবে এসে ফলো করে রাখবেন লিঙ্ক দেওয়ার পরে, এবং এই নোটিফিকেশনও অন করে রাখবেন যাতে করে নতুন কিছু আসলে দেখতে পারেন। এখানে বিস্তারিত দেওয়া আছে কত টাকা দাম কেনা পড়বে আপনার এবং কীভাবে কিনতে হবে বিস্তারিত দেওয়া আছে। তারপর আমি আবার দেখিয়ে দেবো আপনাদেরকে। আর একটা লিঙ্ক আছে, এই যে লিঙ্ক রোজগার টেলিকমের গ্যাজেট আইটেম এখানে পাবেন। তো এটা আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে গিয়ে ফলো দিয়ে রাখবেন, ফলো দেওয়ার পর নোটিফিকেশনটা অন করে দেবেন। ওকে, আপনাদের কাজ আপাতত শেষ প্রাথমিক অবস্থায়। প্রথমে আপনি আপনার নাম, ঠিকানা এবং হচ্ছে ফোন নাম্বার দিয়ে আপনি রিসেলার হয়ে যাবেন। এবার আপনাদেরকে আমি একটা গ্রুপে অ্যাড দিব আমাদের গ্রুপে, রিসেলারদের গ্রুপে। এরপর হচ্ছে আমাদের যে দুইটা চ্যানেল আছে, গ্যাজেট আইটেম থাকে এই চ্যানেলে, রোজগার টেলিকম প্রোডাক্ট, এখানে থাকে গ্যাজেট আইটেম। ওকে, এখানে সব রিসেলিং প্রাইস দেওয়া আছে বিস্তারিত। আর হচ্ছে যে ইগুলো রয়েছে আমাদের যে আলহেরার যে অর্গানিক প্রোডাক্টগুলো রয়েছে ফুড আইটেম, সেগুলো থাকে হচ্ছে এই চ্যানেলে, এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা এখানে এসে দেখবেন বিস্তারিত। এবার আপনারা কীভাবে সেলটা করবেন, প্রথম হচ্ছে আপনাদের এই একটু কাজ করা আপনাদের লাগবে। এবার আপনারা কোথায় সেল করবেন এবং এইখান থেকে কীভাবে কি বুঝবেন সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। তো সেল করার জন্য আপনি বিভিন্ন মাধ্যম ফলো করতে পারেন, যেরকম হচ্ছে আপনার ফেসবুক আইডি আছে, তো ফেসবুক আইডিতে আপনি আমাদের প্রোডাক্টের ছবি এবং হচ্ছে প্রোডাক্টের ডিটেলস নিয়ে আপনি পোস্ট করতে পারেন। এবং হচ্ছে বিভিন্ন সেলার গ্রুপ আছে, সেই সেলার গ্রুপগুলোতে ফেসবুকে আপনি পোস্ট করতে পারেন। সেখান থেকে ইনশাআল্লাহ বিভিন্ন জন আসবে, দেখবে। এক দুই দিনও তো আর ভাই বড় আকারে business হয় না, আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে। আপনি কয়েক মাস কাজ করুন, করতে থাকুন, ইনশাআল্লাহ হবেই, লেগে থাকলে অবশ্যই হবে ইনশাআল্লাহ তাআলা। ওকে, এটা রাতারাতি বড় লোক হয়ে যাওয়ার কোনো business না, এটা রেফারের কোনো business আছে, আপনি লোক ঢুকাবেন টাকা পাবেন এমন কিছু না, রিয়েলভাবে এখানে কাজ করবেন, ইনশাআল্লাহ কেরিয়ারে কিছু হবে। তো দেখাচ্ছি আপনি কোথা থেকে নেবেন এবং কীভাবে কাজ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের আলহেরার ফেসবুক পেজ হচ্ছে এটা, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আপনাদেরকেও দিয়ে দেবো রিসেলার হলে।
তো এখানে আপনি চলে আসবেন, আসার পর দেখতে পাবেন যে আমাদের সকল প্রোডাক্টের পোস্ট আমরা এখানে দিয়ে থাকি। সকল প্রোডাক্টের পোস্ট এখানে আমাদের রয়েছে, বিভিন্ন পোস্ট। এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে একটা লাইভ অনুষ্ঠান হয়, আমাদের কুইজের লাইভ অনুষ্ঠান, সেখানে যুক্ত হয়ে ফ্রিতে প্রোডাক্ট জিতে নেওয়া যায় এবং আকর্ষণীয় সব পুরস্কার থাকে। সেগুলো তো আপনারা যে কেউ আমাদের আলহেরা সাবস্ক্রাইব করে আপনারা সেখানে কিন্তু আলহেরা ফলো দিয়ে আপনারা লাইভে যুক্ত হতে পারেন প্রতি সপ্তাহে এবং পুরস্কার জিতে নিতে পারেন, সেটা যে কেউ হোক, সমস্যা নেই। এবং যারা টপ ফ্যান আছে আলহেরার তারা কিন্তু 5% ডিসকাউন্ট পায়। তো এখন আমরা দেখি, এই যে দেখেন বিভিন্ন পোস্ট আছে, এই পোস্টগুলো আপনার করতে হবে কি, এই পোস্টগুলো নিয়ে জাস্ট পোস্ট করতে হবে আপনার। যেমন আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট হচ্ছে এই যে নাটোরের 12 আইটেমের বাহারি রকমের সন্দেশ। তো এইটা আপনি কীভাবে পোস্ট দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আপনাকে এইটা আপনি যদি কাজ করতে চান আগে পড়ার সময় আপনার জানতে হবে, না জানলে তো আপনি এটা মানুষকে জানাতে পারবেন না, তাই না? এটার নাম কি? এটা হচ্ছে 12 আইটেমের সন্দেশ। ওকে, বাহারের 12 আইটেমের বাহারি রকমের সন্দেশ। তো প্রথমে দেখতে হবে এটার রিসেলিং প্রাইস কত, আপনার কেনা পড়বে কত, এবং হচ্ছে এটা আপনি কত টাকা বিক্রি করতে পারবেন। আলহেরার যে প্রোডাক্টগুলো আছে এগুলো আলহেরার যে দাম আছে এর থেকে কমে বিক্রি করা যাবে না। আলহেরার দাম থেকে বেশি দিয়ে বিক্রি করা যাবে কিন্তু কমে বিক্রি করা যাবে না। কিন্তু গ্যাজেট আইটেমগুলো আপনি যে কোনো রেটে বিক্রি করতে পারবেন, কারণ অনলাইনে গ্যাজেট আইটেম যে যার মতো করে বিক্রি করে, অনেক দামে বিক্রি করে, কমে বিক্রি করে, আপনি আপনার মতো কাস্টমার বুঝে বিক্রি করবেন। ওকে, তো আমরা এখন এই 12 আইটেমের সন্দেশটা দেখবো রিসেলিং প্রাইসটা কত। তো এই জন্য আমরা চলে যাব আলহেরার পেজে চলে যাব, মানে চ্যানেলে চলে যাব। আপডেটের মধ্যে থেকে এখানে দেখতে পাবেন আপনাদের গ্রুপগুলো থাকবে, মানে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আলহেরার সদস্যবৃন্দ। তো এখানে দেখুন 12 আইটেমের সন্দেশ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সব প্রাইস রয়েছে। এখানে সি মোড় দেওয়ার পর বাকিগুলো দেখতে পারবো। এখানে 12 আইটেমের কম্বো প্যাকেজ, এটি হচ্ছে সর্বনিম্ন 30 কেজি যদি নেয় তাহলে সে পাইকারি মূল্য। কিন্তু আপনারা হচ্ছে রিসেলার যারা আমাদের সাথে ফ্রিতে যুক্ত হচ্ছেন, জাস্ট আপনাদের রিসেলার যারা আছেন তাদের প্রোডাক্ট হাতে পেতে হবে না, জাস্ট আপনারা আমাদের প্রতিনিধি হয়ে কাজ করবেন, আমরা আপনাদের প্রোডাক্ট পাঠিয়ে দেবো, কোনো প্যারা নেই। আপনারা জাস্ট কাস্টমারের নাম, ঠিকানা, অ্যাড্রেস আমাদের দিবেন এবং হচ্ছে ডেলিভারি চার্জ অগ্রিম নিয়ে নেবেন, নাহলে অনেক ক্ষেত্রে ঝামেলা হয় গ্যাজেট আইটেমের ক্ষেত্রেও ইত্যাদি। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন যে রিসেলিং মূল্য 540 টাকা, 540 টাকা হচ্ছে রিসেলিং মূল্য। আপনি বিক্রি করতে পারবেন 650 টাকা আমাদের ওয়েবসাইট রেট, এবং 650, 680 বা তার বেশি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি কী জানলেন যে এটা আপনার কেনা পড়তেছে 540 টাকা। 540 কেনা পড়লে আপনি 650 টাকা বিক্রি করতে পারতেছেন স্বাভাবিকভাবেই। আমাদের ওয়েবসাইটে অর্ডার করলে 650 টাকা, তো আপনি 110 টাকা আপনার এই প্রোডাক্টে লাভ থাকতেছে এক কেজিতে, এবং হাফ কেজি অর্ডার করতে পারবে 350 টাকা, সেক্ষেত্রে রিসেলিং প্রাইসটা এই অনুযায়ী হবে। ওকে, এবার হচ্ছে ডেলিভারি চার্জটা এটার সাথে অ্যাড হবে। তো ডেলিভারি চার্জ নিয়ে কোথায় লেখা আছে দেখি, delivery system Sundarban courier charge office delivery Dhaka সিটিতে 80 টাকা, সারা দেশে সদরে 110 টাকা এবং উপজেলা পরে 120 টাকা, সদরে হোম ডেলিভারি নিলেও 120 টাকা নেয়, ঠিক আছে, এটা সুন্দরবন। তারপরে আরও বিভিন্ন ই দেওয়া আছে এবং হচ্ছে স্টেড ফার্স্টের মাধ্যমে আমরা যে এটা দিয়ে থাকি ডেলিভারিটা, হোম ডেলিভারি দিয়ে থাকি, সেটা আমি দেখাচ্ছি।
দেখুন ডেলিভারি সিস্টেম এখানে রয়েছে, ঢাকায় মাত্র 80 টাকা ডেলিভারি চার্জ। তারপরে সাব ঢাকা, এটা সাব ঢাকার মধ্যে কয়েকটা অঞ্চল আছে আমি দেখিয়ে দেবো, 110 টাকা, এবং হচ্ছে ঢাকার বাইরে 140 টাকা আপনার পড়বে। ওকে, তো সাব ঢাকার মধ্যে কি, এই যে দেখেন পাঠাও, স্টেড ফাস্ট, রিডেক্স ইত্যাদির মাধ্যমে পাঠাইলে ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকার বাইরে 110, মানে সাব ঢাকায়, এবং ঢাকার বাইরে 140 টাকা। তো ঢাকার সাব ঢাকায় কী কী, এটা হচ্ছে গাজীপুর, আশুলিয়া, সাভার, কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে। এখানে হচ্ছে প্রতি কেজিতে 30 টাকা করে বাড়বে, যদি 1 কেজি নেয় তাহলে হচ্ছে এই প্রাইস প্রতি কেজি 30 টাকা করে বাড়বে। আর ঢাকার বাইরে প্রতি কেজিতে 20 টাকা করে বাড়ে। এটা একটু বিস্তারিত দেখে নেবেন, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু বুঝতে সমস্যা হয় আমাদের প্রতিনিধিরা সবসময় থাকে, আপনারা জাস্ট প্রশ্ন করবেন। তো এখন আপনি এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানলেন, ডেলিভারি সিস্টেম জানলেন যে ডেলিভারি মাধ্যম হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি হবে এই প্রোডাক্টটা, ঢাকার বাইরে 140 টাকা চার্জ, ঢাকার মধ্যে 80 টাকা, এবং সাব ঢাকা যে এরিয়াগুলো রয়েছে লেখা আছে এখানে 110 টাকা চার্জ পড়বে হোম ডেলিভারি। তো আপনি কাস্টমার সাথে এখানে কিন্তু কথা বলতে পারবেন। এবং হচ্ছে আপনি আমাদের alhera.com.bd-তে চলে যাবেন, এখানে গিয়ে কিন্তু প্রোডাক্ট সম্পর্কে দেখতে পারবেন যেখানে কত টাকা দাম রয়েছে, এবং সেখান থেকেও ছবি নামাতে পারবেন। কীভাবে ছবি নামাবেন পোস্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। দেখেন এই যে হচ্ছে আমাদের 12 আইটেমের কম্বো প্যাকেজ, ওকে, এবং 12 আইটেমের কম্বো প্যাকেজ হাফ কেজির এটা হচ্ছে ছবি। তো আমরা এটার মধ্যে চলে গেলাম ক্লিক করে, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে 650 টাকা দাম রয়েছে। তো এখানে আসার পর এইটি আপনি কীভাবে ডাউনলোড করবেন দেখিয়ে দিচ্ছি। ছবিটি চেপে ধরবেন, এক আঙ্গুল দিয়ে চেপে ধরবেন ছবিটি। চেপে ধরার পর এখানে অনেকগুলো অপশন আসবে, এখান থেকে আপনি ডাউনলোড ইমেজে ক্লিক করবেন। সরি, ডাউনলোড ইমেজে ক্লিক হয় নাই, ডাউনলোড ইমেজ। ওকে, ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, এটা ডাউনলোড হয়ে গিয়েছে অলরেডি। এবং এর ডিটেলসগুলো আমি কোত্থেকে নিব, ফেসবুক পেজ থেকে নিব। এখানে কিন্তু কিছু ডিটেলস দেওয়া থাকে, এটা দেওয়া নাই। তো এখন আমি ফেসবুক পেজে চলে যাই, এই যে এই প্রোডাক্টটি ছিল, এখান থেকে কিন্তু আপনি জাস্ট খুঁজে নিতে পারেন যে কোন প্রোডাক্টটি আছে। এবং এখানে আসার পর এই যে ফটোস আইটেম আছে, ফটোসের মধ্যে যেও আপনি খুঁজে নিতে পারেন, দ্রুত খুঁজে পাবেন। এক্ষেত্রে দেখাই, আমি এখানে চলে গেলাম, এখান থেকে কিন্তু এই যে বিস্তারিত দেখা চলে আসছে, সব কিছু চলে আসছে। ওকে, দেখতে পারবো। তো জাস্ট আমি আলহেরায় যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করে যাব, যাওয়ার পর যেখানে আমি আলহেরার মানে 12 আইটেমের সন্দেশটা পাবো সেটা কিন্তু আমি কপি করে নিব। এই যে এটা আমি এই লেখাটা চেপে ধরলাম, চেপে ধরার পর কপি হয়ে গেছে অটোমেটিক। ওকে, এরপর এই ছবিটি কীভাবে নামাবেন, আমরা তো ওয়েবসাইট থেকে দেখছি কীভাবে ছবি নামাইতে হয়, এখান থেকেও দেখবো। জাস্ট এটা আমরা ক্লিক করবো, ক্লিক করার পর এই যে 3 ডট আছে এটা ক্লিক করব, ক্লিক করার পর সেভ টু ফটো এটা ক্লিক করব। ওকে, আমাদের দুইটা ছবি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যে কোনো ছবি দিয়ে কিন্তু পোস্ট করতে পারি। তো আমাদের প্রোডাক্টের সম্পর্কে তথ্য নেওয়া হয়ে গেল, প্রোডাক্টের ছবি নেওয়া হয়ে গেল, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত লেখা নেওয়া হয়ে গেল। ওকে, আমাদের সব কিছু জানা হয়ে গেছে। এখন জাস্ট আমাদের কাস্টমারদেরকে আকর্ষিত করতে হবে, কাস্টমারদের কাছে পৌঁছাইতে হবে। তো কীভাবে পৌঁছাবো, কীভাবে পোস্ট করবো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো অনেকে মনে করতে পারেন যে এত বেসিক কাজ, ফেসবুক থেকে কপি করা, তারপরে ইমেজ নামানো, এটা দেখানোর কি আছে? আমাদের অনেক ভাই আছে যে একেবারে নতুন শুরু করতে চায়, এবং অনেকে আছে যে কিছু কিছু বিষয় বোঝে না। তো তাদের জন্য বিস্তারিত দেখিয়ে দিচ্ছি যাতে করে সবাই ভালোভাবে কাজটা করতে পারেন, এবং যারা অ্যাডভান্স আছেন তারাও কাজ করতে পারেন, যারা বেসিক একেবারে কাজ জানেন তারাও যাতে করতে পারেন। সবার জন্য কিন্তু ভিডিওটা বানানো হচ্ছে। ওকে, এখন হচ্ছে আমার সব প্রোডাক্টের ছবি নেওয়া হয়ে গেল, এই প্রোডাক্ট আমি সেল করতে চাই। এরপর গ্যাজেট আইটেম আমি দেখাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আজকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো এখন এটি পোস্ট কীভাবে করতে হবে? যদি আমি আমার আইডিতে পোস্ট করতে চাই তাহলে আইডিতে পোস্ট করার সিস্টেম হচ্ছে জাস্ট এখানে আসতে হবে, এখানে আসার পর এই অপশনে ক্লিক করতে হবে অথবা এই ছবিতে ক্লিক করতে হবে, এই ছবির যে আইকনটা আছে স্বাভাবিক যে পোস্ট করি। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর এখান থেকে এখন আমি ফটো অ্যান্ড ভিডিও এখান থেকে সিলেক্ট করবো ফটো। তা আমি দেখা যায় এই দুটি দেখছেন আছে আমার এখান থেকে দুটো আমি ডাউনলোড করেছিলাম। তা আমি জাস্ট এটা আমি দিয়ে দিলাম আপাতত। দেওয়ার পরে এখান থেকে এটা অন্য একটা আইডি আমাদের আরেক ভাইয়ের। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু কপিটা রয়েছে, আমি যেটা কপি করেছিলাম। এটা কীভাবে দেখতে হয়, এই যে এখান থেকে আপনি জাস্ট কপি যেহেতু করেছেন পেস্ট করলেও হবে। আর পেস্টের আরেকটা সিস্টেম হচ্ছে অনেকগুলো যদি আপনি পেস্ট করে রাখেন তাহলে এখান থেকে এই টিতে আসবেন, টি দেখবেন আমার এই কার্সারটা কোথায় যায়। টিতে আসার পর এখান থেকে 4 নম্বর যে অপশনটা রয়েছে এটাই ক্লিক করবেন। ক্লিক করে এখানে সবগুলো দেখা যাবে যা যা আমি কপি করেছি, এবং এটা পিন করেও রাখা যায়। আপনার লেখা যেমন ডেলিভারি চার্জ কত, আবার প্রোডাক্ট সময় বিস্তারিত এখানে আপনি পিন করে রাখবেন। কিন্তু যদি পিন করে রাখেন তাহলে কিন্তু সেটা এখানে থেকে যাবে, এটা আর কাটবে না এখান থেকে। ওকে, এটা আমি জাস্ট এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর এটা আমি জাস্ট পোস্ট করে দেবো, তাহলে কিন্তু আমার কাজ শেষ। আমার আইডির ক্ষেত্রে হয়ে গেল। এভাবে বিভিন্ন লেখা আমাদের পেজে আছে, আপনি জাস্ট নিয়ে নিয়ে আপনি আপনার আইডিতে পোস্ট করে দিবেন, তাহলে কিন্তু মানুষ জানতে পারবে যে আপনি এই প্রোডাক্টটা সেল করেন। এরপর রয়েছে বিভিন্ন গ্রুপ। আমি সার্চ করি buy sell group, product buy সেলে যাই। ওকে, এই যে একটা প্রোডাক্ট সেল গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ আছে, ঘরের বাজার আছে, বিভিন্ন গ্রুপ। আমি এটা চলে যাই, 13,000 মেম্বার আছে এবং অনেক গ্রুপ আপনারা পেয়ে যাবেন একটু খুঁজলেই। তারপরে ফটোতে যাবেন, যাওয়ার পর আপনি এখান থেকে ছবিটা নিয়ে নেবেন, নেওয়ার পর নেক্সট, উপর থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি জাস্ট সেই লেখাটি দিয়ে দেবেন, দেওয়ার পরে আপনি পোস্ট করে দেবেন। ওকে, তা দেখবেন যে অনেকে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনি প্রতিদিন এটা শিডিউল করে রাখবেন, আজকে আমি 20টা 50টা গ্রুপে দিব, ঠিক আছে, এগুলো তাহলে কিন্তু ইনশাআল্লাহ ভালো সেল আসবে আশা করা যায়। এখান থেকে আসার পর গ্রুপ অপশনে চলে গেলাম। এখান থেকে অনলাইন বাই সেল একটা গ্রুপ আছে, 66 মেম্বার, তো 66,000 মানুষ এই গ্রুপে আছে। আমি এখানে পোস্ট করলে মানুষ বেশি দেখবে। এবার আমি ফটোতে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমি এবার এটা দিয়ে দিলাম, নেক্সটে দিলাম। এখানে আসার পর ব্যাস এখানে আমি লেখাটাকে পেস্ট করে দিলাম, পোস্ট করে দিলাম। এভাবেই কিন্তু আপনারা বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারবেন। এরপরে দেখবেন বিভিন্ন পোস্ট আছে, ঠিক আছে, যেখানে অনেক মেম্বার কমেন্ট করছে, সেই পোস্টের কমেন্টের কিন্তু আপনি যেয়ে দিতে পারেন। যেরকম দেখা যায় আমি এখানে আসার পর আমি একটা ছবি দিয়ে দিলাম আলহেরার, মানে সন্দেশের, এবং লেখাটা দিয়ে আমি পেস্ট করে দিলাম। ওকে, এখান থেকে মানুষ দেখবে। তারপর আপনি বিভিন্ন মানুষের কমেন্টের উত্তর দিতে পারেন এভাবে। যেমন এখানে আছে বিভিন্ন জন লিখছে, এটা না, আমরা বিভিন্ন দেখি ভালো ভালো পোস্ট পাবেন যেগুলোর কমেন্ট আপনারা উত্তর দিতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন ই আছে, তারপরে দেখবেন অনেক আছে ভাবে। আমি একটা গ্রুপ দেখাচ্ছি।
আলাইকুম। আমার সামনে যে
দেখেন এই যে কিন্তু একজনের ফ্যান নিয়ে একটা ভিডিও করছে, ভিডিও করে দিয়ে দিচ্ছে।
ফ্যানটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে।
আপনারা কিন্তু পোস্ট দিবেন প্রথম অবস্থায়, চাইলে ভিডিও দিতে পারবেন। ওকে, এই সমস্ত ইসের আপনি কমেন্টও দিতে পারেন এবং বড় গ্রুপে দেখবেন অনেক সেখানে এই করছে, সেখানে কিন্তু আপনি কমেন্টে দিতে পারবেন ভালোভাবে। এই দেখেন একটা গ্রুপ আছে, তো এখানে আমি জাস্ট একটা রিপ্লাই দিই, একজন একটা কমেন্ট করছে ইন্টারেস্টেড, আমি এটা রিপ্লাই দিই। রিপ্লাইতে সন্দেশটা দিয়ে জাস্ট ছবি দিয়ে লেখা দিয়ে দিলাম। ওকে, তো তার যদি পছন্দ হয় সে অবশ্যই প্রোডাক্টটা আপনার সাথে কথা বলবে, কথা বলে আপনি সুন্দরভাবে তাদের সাথে কথা বলে হ্যান্ডেল করবেন। তো এরপরে হচ্ছে গ্যাজেট আইটেম দেখালাম, এই আইটেমগুলো গ্যাজেট আইটেম একইভাবে সেল করবেন, জাস্ট প্রোডাক্টটার দাম জানবেন কোত্থেকে সেটা দেখাই দিই। তো দেখেন গ্যাজেট আইটেমটা কোত্থেকে দাম জানবেন, দাম জানার জন্য হোয়াটসঅ্যাপ আসার পর এই যে আপডেটের ভিতরে আসবেন, এই যে rojgar telecom product sell, এটার মধ্যে আসবেন, এখানে দেখেন সব দামগুলো রয়েছে। আমরা একটা প্রোডাক্টের দাম দেখি, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে এখানে। সর্বনিম্ন আমি এখানে লেখাটা পড়ি একটু। এখানে যে খুচরা মূল্য দেওয়া হলো সেটি আনুমানিক এবং কম লাভ ধরে দেওয়া হয়েছে। প্রতিটি প্রোডাক্ট মার্কেটে এর থেকে অনেক বেশি দামে বিক্রি হয়। তো এখানে আমরা একটা সাধারণ মূল্য দিচ্ছি, খুচরা বিক্রয় মূল্য। আপনি এর থেকে অনেক বেশি দামে সেল করতে পারবেন, দারাজ এবং বিভিন্ন জায়গায় থেকে অনেক বেশি দামে সেল হয়। বা আমরা যেহেতু সরাসরি পাইকারি মার্কেট থেকে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো চেক করে, সেহেতু ভালো কোয়ালিটির প্রোডাক্টটা দিব এবং হচ্ছে কম দামের ভেতরে আপনাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ। যেমন আমি একটা প্রোডাক্ট যদি দেখাই, এই দেখেন M19 TWS, ঠিক আছে, ব্লুটুথ এয়ারবাডস। এটা আপনার রিসেলিং প্রাইস কত? আপনার হচ্ছে 420 টাকা হচ্ছে আপনার রিসেলিং প্রাইস। 420-এর উপর যা সেল করবেন আপনার লাভ থাকবে। তো সাধারণত এটা 700 টাকা বিক্রি হয়। তো এখানে আপনার লাভ থাকবে কত? 280 টাকা, প্রায় 300 টাকা কিন্তু একটা প্রোডাক্ট লাভ আপনি যদি সেল করতে পারেন। আবার ডেলিভারি করা লাগতেছে না, কিছু করা লাগতেছে, সব আমরা করে দেবো। ওকে, এটা দেখি এখন এটার নামটা দেখলাম, এখন এর পরে ছবি দেখবো কোত্থেকে। প্রোডাক্টের ছবি দেখার জন্য আপনি চলে আসবেন rojgartelecom.com, আমাদের ওয়েবসাইটের মধ্যে লিঙ্ক দেওয়া আছে ওখানে। এখান থেকে প্রোডাক্ট দেখবেন যে কোন প্রোডাক্টটি। ওকে, আমি দেখেছিলাম যে M19 earbuds, তারপরে M19 TWS Bluetooth, এটার মধ্যে চলে যাবো। এখানে ডিটেলস দেওয়া আছে সব কিছু। এই ডিটেলসগুলো হোয়াটসঅ্যাপ চ্যানেলও আমরা দিয়ে দেবো ভিন্ন ভিন্ন প্রোডাক্টের জন্য ভিন্ন ভিন্ন, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন, এখান থেকে কষ্ট করে নেওয়ার দরকার নেই। ওকে, এখন আপাতত দেওয়া নেই, এই জন্য দেখিয়ে দিলাম। ওকে, তারপর হচ্ছে আপনারা এখন এটাকে কী করবেন, পিকচার নেবেন। পিকচার নেওয়ার পর আপনারা সেগুলো পোস্ট করে দেবেন বিভিন্ন গ্রুপে। আমি দেখা যায় গুগল থেকে পিকচার নামিয়ে নিচ্ছি আপাতত, দেখেন যদি না পান তাহলে কোত্থেকে নেবেন, M19 TWS। ওকে, এখানে দেখেন চলে আসছে কিন্তু বিভিন্ন ছবি। জাস্ট আমি ক্লিক করবো, এখানে ছবির মধ্যে ছবি দেখে বড় হয়ে যাবে। বড় হওয়ার পর আমি চেপে ধরবো, চেপে ধরার পর আমার এখানে ডাউনলোড অপশন আসবে, দেখতে ডাউনলোড অপশন আসছে, ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড হয়ে গেছে এটা অলরেডি। এবার আমি এটা ডিটেলস কপি করে নেব। আমরা যে ডিটেলস লিখে দেবো আপনাকে সেই ডিটেলস আপনি কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি জাস্ট ওইটা বিভিন্ন গ্রুপে পোস্ট করে দেবেন।
ওকে, একই সিস্টেম, জাস্ট লেখাটা ওখান থেকে কপি করছিলেন, আর এটা লেখা আমরা প্রতিটি প্রোডাক্ট ছবি সহ এখানে দিয়ে দিব। এখান থেকে জাস্ট আপনি নেবেন, নেওয়ার পর ওই একইভাবে বিভিন্ন গ্রুপে আপনি পোস্ট করবেন। এটা হচ্ছে সংক্ষিপ্ত মাধ্যম। ওকে, এভাবে কিন্তু আপনি সেল করতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। এবার আর একটা বিষয় হচ্ছে, আর একটু ভালোভাবে যারা করতে চান তারা কীভাবে করবেন। আপনি চাইলে আপনার নামে একটা পেজ করতে পারেন বা আপনার একটা শপের নামে একটা পেজ করতে পারেন। পেজ খুলে সেই পেজের মাধ্যমে সেল করতে পারেন। আপনার পেজের মধ্যে সকল প্রোডাক্টগুলো দেওয়া থাকবে, সেখান থেকে কাস্টমার দেখে দেখে পারচেস করতে পারবে, যেভাবে আমাদের আলহেরায় দেওয়া আছে। তো দেখেন আমি পেজ কীভাবে খুলতে হয় একটু দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্তভাবে। এখানে পেজ অপশন আছে, পেজ। ওকে, এখানে আসার পর আপনি পেজ খোলার অপশন পেয়ে যাবেন, এই যে ক্রিয়েট, ওকে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি গেট স্টার্ট এটা ক্লিক করবেন। আপনার শপের নাম দেবেন, যেমন ধরেন আপনার নাম দিয়ে দিলেন, আমি একটা লিখি সাব্বির শপ। ওকে, নেক্সট। এরপর এখান থেকে ক্যাটাগরি দিয়ে দেবেন যে কি, আপনি দেখেন যে প্রোডাক্ট না সার্ভিস একটা আছে, এখান দিয়ে দিয়ে দিলাম। এরপর ক্রিয়েটে দিলে কিন্তু আপনার পেজটি খোলা হয়ে যাবে। আমার এখানে অনেকগুলো পেজ খোলা আছে, সেহেতু খোলা হচ্ছে না। তো আপনার পেজ খোলা হয়ে যাবে, আপনি একটা প্রোফাইল পিকচার দিয়ে কভার ফটো দিয়ে সাজিয়ে নেবেন। তারপর জাস্ট একইভাবে যেভাবে এখান থেকে পোস্ট করা সেভাবে পোস্ট করবেন। দেখেন যে এখানে আমাদের সব পেজগুলো দেখা যায়, এখানে দিলে যতগুলো পেজ আইডি তাতে সব দেখা যাচ্ছে, যেমন এই যে আলহেরার পেজ। এবার আপনার পেজে আসবে, আপনি জাস্ট পেজে ঢুকবেন, ঢোকার পরে একইভাবে আমরা যেভাবে পোস্ট করি, আইডিতে যেভাবে পোস্ট করা হয় ঠিক একইভাবে আপনি পোস্ট করতে পারবেন। সব প্রোডাক্টগুলো সেখানে দিয়ে রাখবেন, কাস্টমাররা দেখবে, সেখান থেকে অর্ডার করবে। এখন গেল যে কীভাবে সেল করবেন মোটামুটি দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে বিভিন্ন ই করতে পারেন, মেসেঞ্জার গ্রুপ করতে পারেন। অনেকে মেসেঞ্জার গ্রুপ করে, মেসেঞ্জার গ্রুপ করে আপনাদের বন্ধু বান্ধব পরিচিত যারা সবাই মেসেঞ্জার গ্রুপ করে সেখানে আপনি প্রোডাক্টে আপডেট দিতে পারেন। ওকে, এভাবে করে কিন্তু আপনি ভালো একটা সেল নিয়ে আসতে পারবেন ধীরে ধীরে। দৈনিক শিডিউল করে ঠিক সময় মতো দৈনিক 20 থেকে 30টা গ্রুপে পোস্ট করবেন বিভিন্ন আইটেমের প্রোডাক্টগুলো সুন্দর ইসের মাধ্যমে, এবং কাস্টমার যখন কথা বলবে তাদের সাথে সুন্দরভাবে যোগাযোগ করবেন। কাস্টমার যেটা জিজ্ঞাসা করছে আপনাকে যে এই প্রোডাক্টটার দাম কত, আপনি প্রোডাক্টটার দামটা বলবেন এত টাকা দাম। তারপরে দেখা যায় আপনি তাকে একটা উল্টো প্রশ্ন করবেন যে আপনি কারো কিছু জানতে চান বা আপনি প্রোডাক্ট নিতে চান, আপনি কোথা থেকে নেবেন ইত্যাদি। তারপর পাশাপাশি জিজ্ঞাসা করতে পারে এই প্রোডাক্টটার চার্জিং ব্যাকআপ কতটুকু থাকবে, আপনি জাস্ট দেখবেন এখানে যে চার্জিং ব্যাকআপ কতটুকু আছে বিস্তারিত আপনি দেখবেন, দেখার পর আপনি কাস্টমারকে জানিয়ে দেবেন। সব কিন্তু এখানে লেখাই থাকে, আমাদের rojgar telecom ইসের মধ্যে লেখা থাকে, এবং আমরা ওইখানেও কিন্তু দিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে যদি আলহেরার প্রোডাক্টগুলো নিয়ে কেউ জিজ্ঞাসা করে যে এটা কী দিয়ে তৈরি, আপনি জাস্ট আমাদের কাছে প্রশ্ন করতে পারেন যদি না জানেন, আর ওখানে যদি লেখা থাকে তাহলে আপনি পেয়ে গেলেন। ওকে, এভাবে করে আপনি কিন্তু সুন্দরভাবে কাজটা করতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত লেখা আছে, কত মিনিট চার্জ থাকবে, তারপর হচ্ছে এটার মডেল কি, মেমোরি কত কত সাপোর্ট করবে, এরপর এটার সাইজ কত, এবার ব্যাটারি সাইজ কত, কত এমএএইচের ব্যাটারি, সব কিন্তু লেখা আছে। ওকে, এভাবে আপনি সব তথ্য পেয়ে যাবেন। এরপরে আপনি যদি কোনো তথ্য না জানেন, না পান, তাহলে কি করবেন? আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে এসে আমাদের যে গ্রুপটা আছে এই গ্রুপের মধ্যে আপনি জিজ্ঞাসা করবেন বা আমাদের অ্যাডমিন থেকে জিজ্ঞাসা করবেন। এভাবে যে আমাদের গ্রুপ, এই গ্রুপের মধ্যে আপনি পোস্ট করবেন, ঠিক আছে। কিছু যদি জানার বাকি থাকে বা কোনো সমস্যা থাকে আপনার, তারপরে এখানে উপরে ক্লিক করে এখান থেকে আপনি অ্যাডমিনদের দেখতে পারবেন।
এই অ্যাডমিন, যে কোনো একজনকে আপনি কিন্তু জিজ্ঞাসা করতে পারেন যে এই প্রোডাক্ট সম্পর্কে। আবার একটা টেকনিক আছে, এটা হচ্ছে আপনি কোনো প্রোডাক্টের দাম জানেন না, কোনো কাস্টমার আপনাকে প্রশ্ন করছে কিন্তু আপনি এখন উত্তর দিতে পারতেছেন না, আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন, অ্যাডমিনদেরকেও কাউকে পাচ্ছেন না, তাহলে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি আমাদের পেজে মেসেজ করতে পারেন। পেজে আপনাকে যে প্রশ্ন করেছে কাস্টমার, আপনি জাস্ট সেই প্রশ্নটাই আমাদের পেজে এসে ইনবক্সে করে দিবেন। ওকে, তারপর দেখবেন আমাদের পেজ থেকে কী উত্তর দেওয়া হয়, তারপর আপনি জাস্ট ওই উত্তরটা দিয়ে দিবেন। যেমন একজন কাস্টমার প্রশ্ন করছে যে এই সন্দেশ কতদিন ভালো থাকে, এটা উত্তর আপনি জানেন না, কী করবেন? আইসা আমাদের জিজ্ঞাসা করবেন, যদি না পান আপনি জাস্ট পেজে এসে লিখে দিবেন, পেজ থেকে যে উত্তর দেওয়া হবে সেই উত্তরটি কপি করে আপনি তাকে দিয়ে দেবেন, সহজ হয়ে গেল। এভাবে বিভিন্ন টেকনিকে কাজগুলো করা যায়, সহজ হয়। এবার আসেন আপনি সব কিছু করছেন, বিভিন্ন অর্ডার আপনাকে দিয়ে দিতেছে মানুষ, আপনি ডেলিভারি চার্জ আগে তার থেকে নিয়ে নেবেন অবশ্যই, নাহলে মানুষ দেখা যায় বর্তমানে অনেকে ফেক অর্ডার দেয়, ভুয়া অর্ডার দেয়, যে সে প্রোডাক্টটা পরে রিসিভ করে না, এবং যারা শত্রু থাকে তারা শুধু শুধু তার ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেয়। এই জন্য এভাবে করতে হয়, আগে ডেলিভারি চার্জ নিয়ে নিতে হয়। তো এখন আপনি ধরুন অর্ডার নিয়ে নিচ্ছেন, একজন কাস্টমার থেকে অর্ডার নিয়েছেন, ডেলিভারি চার্জও নিয়ে নিচ্ছেন, ব্যাস তাকে তার ঠিকানা আমাদেরকে দিয়ে দিবেন, আমাদেরকে দিবেন, অথবা সে যদি আমাদের পেজে অর্ডার করে তাও করতে পারে, আমাদের ওয়েবসাইট অর্ডার করলেও করতে পারে। আপনি জাস্ট বলবেন ওই কাস্টমারটা আমার, তাহলে আপনাকে আমরা কমিশন দিয়ে দেবো ডেলিভারি পরে। এখন আপনি যদি আমাদের কাছে অর্ডার করেন তাহলে অর্ডার কীভাবে করবেন? আপনাকে নিয়ে আমরা একটা অর্ডার বক্স গ্রুপ খুলবো। যেমন আমি দেখাচ্ছি আমাদের কাস্টমারদের অর্ডার বক্স যে গ্রুপ আছে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। অর্ডার বক্স গ্রুপের মধ্যে জাস্ট শুধু অর্ডারই দিবেন, আপনাকে নিয়ে একটা ভিন্ন অর্ডার বক্স গ্রুপ আমরা ওপেন করব। আচ্ছা দেখেন একটা অর্ডার বক্স আছে আমাদের, এটা হচ্ছে একটা অর্ডার বক্স একজন কাস্টমারের, তিনি একটা কিন্তু অর্ডার দিয়েছে। এখানে কীভাবে দিয়েছে, নাম, তারপরে ঠিকানা, তারপরে থানা, জেলা, ফোন নাম্বার, এবং হচ্ছে সে কী প্রোডাক্ট নেবে, কতটুকু নেবে, এবং বিল কত টাকা আমরা করবো তার থেকে, আমরা কত টাকা সেল করছেন সেটা সব এখানে লিখে দেবেন। হোম ডেলিভারি হবে কিনা লিখে দেবেন। আমরা এভাবে যদি আপনি লিখে দেন তাহলে কিন্তু আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব, এবং প্রোডাক্ট রিসিভ করার পর আমরা হাতে টাকা পেয়ে গেলে আপনার কমিশন আপনাকে দিয়ে দিব। আপনার প্রতিজনকে নিয়ে এভাবে একটা অর্ডার বক্স ভিন্ন ভিন্ন করা হবে, যাতে করে আপনি সুন্দর সাপোর্ট পেতে পারেন। এই ছিল মোটামুটি প্রসেসিং বিস্তারিত। এবং এর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের দেখিয়ে দিই, আমাদের যে rojgar টেলিকম রয়েছে, অনেকেই বলছিলেন যে আমার নিজের টেলিকম কখন আসবে, অনেকে অন্য টেলিকম বিশ্বাস করতে পারেন না। তো আমরা এখন নিজে টেলিকম নিয়ে আসছি, আমি আমার অ্যাডমিনরা কাজ করে, কয়েকজন মানুষ আমার সাথে কাজ করে, তারা এই টেলিকম পরিচালনা করে এবং আমি দেখভাল করি নিজে। তো এই টেলিকমের মাধ্যমে আপনারা কিন্তু অফার সেল করতে পারেন। এখানে এই টেলিকম কিন্তু আমাদের যে rojgar টেলিকমের যে গ্যাজেটগুলো সেটা কিন্তু এখানেই থাকে, টেলিকমের মধ্যে থাকে। কিন্তু আপনি এখানে রেজিস্ট্রেশন না করেও রিসেলার হয়ে আপনি সেল করতে পারবেন, প্রোডাক্ট সেল করতে পারবেন। কিন্তু কেউ যদি চান যে আপনি এমবি মিনিট সেল করতে চান, তারপরে হচ্ছে আপনি ভালোভাবে টেলিকম business টা করতে চান, আবার এখান থেকে প্রোডাক্ট সেলও করতে চান বা ক্রয় করতে চান, টালিখাতা ইত্যাদি ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি জাস্ট রেজিস্ট্রেশন করে আপনি এখানে জয়েন হয়ে যেতে পারেন এবং এখান থেকে আপনি কম দামে এমবি মিনিট নিচে ক্রয় করতে পারেন, তারপরে কাস্টমারদের কাছে সেল করতে পারেন, সব কিছু করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
ওকে, তো এখানে আপনারা সেখানে প্রোডাক্টের ডিটেলসও দেখতে পারবেন, সব প্রোডাক্টের যে প্রোডাক্টগুলো আছে ক্যাটাগরির ভিতরে দেখতে পারবেন, এবং এটা নিয়ে বিস্তারিত ভিডিও আছে আমাদের, সেটা আপনারা ইনশাআল্লাহ দেখে নেবেন। তো এই ছিল আমাদের আলহেরা এবং রোজগার টেলিকমের প্রোডাক্ট সেল নিয়ে বিস্তারিত ভিডিও। আমরা এখানে সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিলাম বেসিক কাজটা। ওকে, কেউ যদি আরও অ্যাডভান্সভাবে করতে চান, বুস্ট করতে চান, অনেকে আছে আমাদের রিসেলার যারা হচ্ছে তাদের পেজে প্রোডাক্টগুলো আপলোড করে বা তারপরে সে বুস্ট করে দেয়, সেখান থেকে অনেক মানুষ দেখে এবং সেল হয়। এভাবে সে কাজ করতেছে অনেকে ঘরে বসেই, অনেকে আপুরাও এই কাজ করতেছে, খুব ভালোভাবে চলতেছে। আপনারা যখন কাজ করবেন ধীরে ধীরে বুঝে যাবেন, আরও ধীরে ধীরে উন্নতির দিকে যাবেন। এ নিয়ে প্রয়োজনে যদি আপনারা চান আমরা অ্যাডভান্স লেভেলে আরও ভিডিও দিব, তখন আপনারা আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। আপাতত যেভাবে দেখালাম আপনারা এভাবেই কিন্তু শুরু করে দিতে পারেন। ওকে, তো যারা রিসেলার হয়েছেন অলরেডি এবং যারা হবেন তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন এবং আপনি রিসেলার রেজিস্ট্রেশন করে ফেলুন বিনা টাকায়, কোনো খরচ ছাড়া, এবং আপনি প্রোডাক্ট সেল করে বেনিফিট নিন। আমাদের নিজস্ব কোম্পানি, এটা সেলফ বাই ধরনের কোনো কিছু না, আমরা নিজেরাই প্রোডাক্ট ডেলিভারি দিই এবং নিজেরাই তৈরি করে আনি এবং একেবারে হাই কোয়ালিটির সুপার কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি, সেটা ফুড আইটেম হোক আর গ্যাজেট আইটেম হোক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।